আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় দশমিক এক ত্রিকোণমিতি একশো চুরাশি পৃষ্ঠার এই অধ্যায় থেকে এ পর্যন্ত আমরা এখান থেকে এক দুই তিন চার পাঁচ পাঁচ পর্যন্ত সলভ করছি। আজকে আমরা এখান থেকে করব ছয় নাম্বার এবং সাত নাম্বার। ছয় নাম্বার এবং সাত নাম্বার অঙ্কগুলো খুবই ছোটো ছোটো, এগুলা নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং দুই নম্বরের ছোটো প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। তাছাড়া এই অঙ্কগুলো করলে এই অধ্যায়ের যে সূত্রগুলো দরকার এই সূত্রগুলোর উপর আলাদা একটা দখল চলে আসবে এবং যা পরবর্তী বড় বড় অঙ্কগুলো করার সময় কাজে লাগবে। তাহলে আমরা এখন ছয় থেকে বাকি অঙ্কগুলো করার জন্য যে সকল সূত্র লাগবে এগুলো আমরা আগে একটু দেখে নিই। বাকি অঙ্কগুলো করার জন্য আমাদের যে সূত্রগুলো লাগবে সেগুলো হলো sine A equal one by cosec A, cos A equal one by sec A, tan A equal one by cot A. আবার এটাকে আমরা সাইন এ বাই কসেও নিতে পারি, অনেক বেশি ব্যবহৃত হয় এই সূত্রটা, একটু মনে রাখবেন। তারপর cot A equal one by tan A, বা এটাকে আমরা কস এ বাই সাইনও নিতে পারি। কটের হচ্ছে সূত্র দুইটা, একটা হচ্ছে ওয়ান বাই টেন এ আর একটা হচ্ছে cos A by sine A. তারপর sec A equal one by cosec A R cosec A equal one by sine A. এখানে মনে রাখার জন্য সহজ একটা টিপস হচ্ছে সাইন এ হচ্ছে কসেক এ, কস এ হচ্ছে সেক এ, আবার টেন এ কট এ, মানে এগুলোর মধ্যে মিল আছে বা সম্পর্ক আছে, এগুলো হচ্ছে এগুলোর বিপরীত। তারপর আর তিনটা সূত্র আমরা দেখি, sine square theta plus cos square theta equal one. এটা এখন এখান থেকে আমরা আরো দুটো সূত্র বের করতে পারি। আমরা যদি সাইন স্কয়ার থিটা এদিকে রাখি তাহলে এটা one minus cos square theta হবে, আর কস স্কয়ার থিটা ইকুয়াল হবে one minus sine square theta. আরেকটা সূত্র sec square theta minus tan square theta equal one, তাহলে সেক স্কয়ার থিটা ইকুয়াল হচ্ছে one plus tan square theta, আবার ট্যান স্কয়ার থিটা ইকুয়াল হচ্ছে sec square theta minus one. আরেকটা সূত্র cosec square theta minus cot square theta equal one, তাহলে কসেক স্কয়ার থিটা ইকুয়াল হবে one plus cot square theta, আবার কট স্কয়ার থিটা ইকুয়াল হবে cosec square theta minus one. প্রথম ভিডিওতে যে সূত্রগুলো বলছি আর এই ভিডিওতে যে সূত্রগুলো এখন বললাম এগুলাই হচ্ছে এই অধ্যায়ের জন্য প্রয়োজনীয় সূত্র, এর বাইরে আর কোনো সূত্রের প্রয়োজন নাই। তাহলে এখন আমরা অঙ্ক শুরু করি। ছয় নম্বর অঙ্কটা আমাদের একটা ক নাম্বার, ছয়ের ক, one by sec square plus one by cosec square, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, এটা এখান থেকে আমাদের রাইট হ্যান্ড সাইড ওয়ান আনতে হবে। ছয় নম্বর অঙ্কটা আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল ওয়ান বাই সেক স্কয়ারে plus one by cosec স্কয়ারে। এখন এটাকে যদি আমরা সূত্র করি, আমরা জানি ওয়ান বাই সেক স্কয়ারে ইকুয়াল হচ্ছে কসেক স্কয়ারে আর ওয়ান বাই কসেক স্কয়ারে ইকুয়াল হচ্ছে সাইন স্কয়ারে। এখন sine square plus cosec স্কয়ারে আমাদের একটা সূত্র ছিল, এটা হচ্ছে কত ওয়ান, তাহলে ওয়ান এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড।
খ নাম্বারটা আমরা যদি দেখি, এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল one by cos square A minus one by cot square A. এখন ওয়ান বাই কস স্কয়ার একে যদি আমরা সূত্র করি তাহলে আমরা জানি sec square A minus one by cot স্কয়ারকে যদি আমরা সূত্র করি তাহলে টেন স্কয়ার এ। এখন sec square A minus tan square এর সূত্র হচ্ছে ওয়ান, রাইট হ্যান্ড সাইড। আর গ নাম্বার অঙ্কটা ছিল আমাদের one by sine square A minus one by tan square A. তো one by sine square A equal হচ্ছে কসেক স্কয়ার এ আর one by tan square A equal হচ্ছে কট স্কয়ার এ। তো cosec square A minus cot square A equal হচ্ছে ওয়ান, রাইট হ্যান্ড সাইড। এই তিনটা অঙ্ক তিনটা সূত্রের উপর ডিপেন্ড করে দিছে, তা তাহলে এগুলো একটু দেখবা। এখন সাত নাম্বার, সাত নাম্বার ক নাম্বার অঙ্কটা হচ্ছে আমাদের এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল sine A by cosec A plus cos A by sec A. এখান থেকে আমাদের রাইট হ্যান্ড সাইড ওয়ান আনতে হবে, আমরা ওয়ান আনবো। তাহলে দেখি এখান থেকে আমরা কীভাবে ওয়ান আনতে পারি। দেখো এখানে আমাদের আমরা জানি sine square A plus cos square A দিয়ে আমরা একটা সূত্র করতে পারবো যেটার মান হচ্ছে one. Sine square A plus cos square equal হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখানে কি করবো, সাইন এ আর কস এ এই দুটা রেখে দিব, এই দুটাকে আমরা কোনো চেঞ্জ করবো না। এখন নিচে আমাদের আছে কি কসেক এ, কসেক এ এটাকে আমরা ওয়ান বাই সাইন এ করলাম, আর এদিকে নিচে আছে আমাদের সেক এ, সেক এটাকে আমরা ওয়ান বাই কস এ করলাম সূত্র করে। এখন আমরা কি করব, এখানে আমরা সাইন এ উপরটা রেখে দিব আর নিচেরটা গুণ চিহ্ন হয়ে উল্টে যাবে, অর্থাৎ ওয়ানটা নিচে চলে যাবে। এখানে ওয়ানটা নিচে থাকবে আর নিচে তো ওয়ান দেওয়ার প্রয়োজন পড়ে না, তাই আমরা নিচে ওয়ানটা দিলাম না। তার মানে এটা হচ্ছে sine A into sine A plus cos এটা আমরা নিলাম, এটাও একেভাবে গুণ চিহ্ন হয়ে উল্টে যাবে, ওয়ানটা নিচে চলে যাবে, এটা আমরা দিলাম না, অর্থাৎ cos A plus cos A. এখন sine A into sine A equal হচ্ছে sine square A plus cos A into cos equal হচ্ছে কস স্কয়ার এ। এখন এটা আমাদের একটা সূত্র পড়ছে sine square A plus cos square A equal হচ্ছে ওয়ান। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। খ নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, এটা আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল sec A by cos A minus tan A by cot A. এখান থেকে আমাদের আনতে হবে কত, ওয়ান। তাহলে দেখি আমরা এটা কীভাবে করতে পারি। এখানে আমরা জানি আমাদের একটা সূত্র আছে sec square A minus tan square A equal one. তো উপরে দুটো আমরা রেখে দিব, এই দুটোকে পরিবর্তন করব না। তাহলে সেকে রেখে দিলাম, আর নিচে যেহেতু আমাদের কসে আছে আমরা জানি কস ইকুয়াল হচ্ছে ওয়ান বাই সেকে, এটাকে সূত্র করলাম, মাইনাস টেন এটা রেখে দিলাম, আর কটের সময় আমরা জানি ওয়ান বাই টেন এ, এটাকে সূত্র করলাম। এখন এটাও আমরা আগের মতো করে করবো, সেকে ইন্টু এটা যদি আমরা গুণ চিহ্ন দিয়ে নিই তাহলে এটা উল্টে যাবে, অর্থাৎ সেক এটা উপরে আর ওয়ানটা নিচে, তো নিচে ওয়ান সেজন্য এটা আমরা দিলাম না, minus tan A into tan A. এখন সেক ইন্টু সেক ইকুয়াল হচ্ছে sec square A minus tan A into tan হচ্ছে টেন স্কয়ার এ। তো sec square A minus tan square এর আমাদের সূত্র হচ্ছে কত, ওয়ান। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড।
গ নম্বর প্রশ্নটা আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল one by one plus sine square A plus one by one plus cosec square A. এটা থেকে আমাদের কত আনতে হবে? আমাদের ওয়ান আনতে হবে। তাহলে আমরা কি করব এখানে ওয়ান, এখানে আমাদের এটা হচ্ছে সাইন স্কয়ার এ আর এটা হচ্ছে কসেক স্কয়ার এ। আমাদের প্রথম কাজ হচ্ছে এই দুটোটাকে আমরা এক জায়গায় নিয়ে আসবো, নাইলে আমরা কসেক স্কয়ার এটাকে সাইন স্কয়ার নিয়ে আসবো অথবা সাইন স্কয়ারে এটাকে কসেক স্কয়ার নিয়ে যাব। আমরা কি করব এখানে এই sine square one plus sine square এটা আমরা রেখে দিলাম, plus one by one plus এখানে কসেক স্কয়ারের যেটা আছে এটাকে আমরা ওয়ান বাই সাইন স্কয়ার সূত্র করলাম। আর এখানে তারপর এখানে one by one plus sine স্কয়ারে এটা থাকলো প্লাস, এখন এখানে ওয়ান বাই এর নিচে যদি আমরা যদি ভগ্নাংশ করি তাহলে এখানে আমাদের লসাগু হচ্ছে এই লসাগু হচ্ছে সাইন স্কয়ারে নিলাম, sine square into one is equal sine square plus sine স্কয়ারে sign স্কয়ারে কাটে গেল আর উপরে থাকলো ওয়ান, অর্থাৎ সাইন স্কয়ারে প্লাস ওয়ান। এখন আমরা প্রথম রাশিটা ঠিক থাকলো প্লাস এখানে যেহেতু দুইটা ভগ্নাংশ তাহলে আমরা ওয়ান ইন্টু এটাকে উল্টাই দিব, চেঞ্জ করে দিব, সাইন স্কয়ার টু পরে আর সাইন স্কয়ার প্লাস ওয়ানটা নিচে। তাহলে এখন one plus one by one plus sine স্কয়ারে এটা থাকলো প্লাস এখানে ওয়ান দিয়ে যদি আমরা সাইন স্কয়ারে ডিভাইডেড বাই সাইন স্কয়ারে প্লাস ওয়ানকে যদি গুণ দিই তাহলে এটা আমাদের থাকবে অ্যাজ ইউজুয়াল থাকবে। এখন এখানে আমরা কি করব, এখানে আমরা আবার লসাগু করবো, ওয়ান প্লাস সাইন স্কয়ারে হর সাইন স্কয়ারে প্লাস ওয়ান হর। তো এই দুটা যেহেতু সেম এই দুটা থেকে আমরা ওয়ান প্লাস সাইন স্কয়ারে নিলাম। এখন ওয়ান প্লাস সাইন স্কয়ারে ওয়ান প্লাস সাইন স্কয়ারে কাটা গেল, উপরে থাকলো ওয়ান, ওয়ানটা আমরা এখানে নিলাম, plus one plus sine square one plus sine স্কয়ারে কাটা গেল, লব থাকলো আমাদের সাইন স্কয়ারে, সাইন স্কয়ারে এটাও আমরা এখানে নিলাম। তো এখন one plus sine square one plus sine স্কয়ারে এই দুটো যদি আমরা কেটে দিই তাহলে আর আমাদের মান থাকবে কত, ওয়ান। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। ওকে।